আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। প্রিয় দর্শক, আজ আমি এমন কিছু ছোট ছোট আমল শেয়ার করব। আমলগুলো সহজ, যা আপনার জীবনকে বদলে দিতে পারে, কিন্তু এর প্রতিদান আখেরাতে বিশাল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আমল এক, সকাল ও সন্ধ্যার দোয়া। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় জিকির করা। হাদিসে এসেছে, যে ব্যক্তি সকালে তিনবার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াহদুরু দোয়া পড়ে, আল্লাহ তাকে সারাদিন রক্ষা করবেন। ব্যাখ্যা ছোট গল্প দিয়ে। যেমন একজন মুসলিম সকালে দোয়া পড়ল, আল্লাহ তাকে বড় বিপদ থেকে বাঁচালেন। জিকির আপনি মনে মনেও করতে পারেন, কাজের মাঝে, চলার পথে, শুয়ে বসে, নামাজের পরে। জিকির অর্থ আল্লাহকে স্মরণ করা, দোয়া দিয়ে হোক বা আল্লাহর জিকির দিয়ে, সবই আল্লাহর স্মরণে, তাকে ভালোবেসে। আমল 2, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা। নামাজ হলো জান্নাতের চাবি। কোরআনের আয়াত, গল্প, একজন সাহাবী নামাজ সঠিকভাবে শুরু করার পর তার জীবন বদলে গেল। ছোট ছোট আমলই হতে পারে জান্নাতের পথ। এই ভিডিওটিতে আলোচনা করা হবে আরও তিনটি সহজ আমল, করলে আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। ছোট ছোট আমলই জান্নাতের দরজা খুলে দেয়। ভিডিওতে যেন সহজ কিছু আমল যা জীবন বদলে দিতে পারে। আমল 3, কোরআন তিলাওয়াত। দিন অন্তত এক পৃষ্ঠা কোরআন পড়া। আল্লাহর কালামের সাথে হৃদয় শান্ত হয়। কোরআন পাঠে কবরের জীবন সহজ হয়। একজন ব্যক্তি নিয়মিত কোরআন তেলাওয়াত করত, তার কবরে ফেরেশতা এসে কোনো লাশ পাবে না, শুধু একটি পাখি দেখতে পাবে। পাখিটি লাশকে আগলে রেখে দিবে। ফেরেশতারা পাখিকে জিজ্ঞাসা করবে, কিছুক্ষণ আগে স্বজনেরা একজনকে দাফন করে গেছেন, তুমি কি বলতে পারবে লাশটি কোথায়? পাখি জবাব দিবে, দুনিয়ার জীবনে সে অনেক কষ্ট করেছে, এখন তার বিশ্রামের সময়, আমি তাকে ঘুম পাড়িয়ে রেখেছি, তাকে আমি তোমাদেরকে দিব না। ফেরেশতারা লাশ চাইবে, কিন্তু পাখি লাশ দিতে রাজি হবে না, আড়াল করে রাখবে। ফেরেশতারা আল্লাহর কাছে ফিরে যাবেন। আল্লাহর আদেশে ওই ব্যক্তির কবরে কোনো সওয়াল জবাব হবে না। কবরের জীবনে কোরআন আমাদের ঢাল হয়ে থাকবে। কোরআন আমাদের জন্য পাখির রূপ ধারণ করবে। প্রতিদিন এক আয়াত হলেও পড়ুন, কবরে কোনো হিসাব দেওয়া লাগবে না। আমল ৪, গোপন দান করা। কারোর প্রয়োজন মেটানো, কাউকে সাহায্য করা গোপনে। হাদিস: গোপনে দান করা আল্লাহর গজবকে নিভিয়ে দেয়। ব্যাখ্যা: একজন মানুষ চুপচাপ একজনকে সাহায্য করলো, সে আল্লাহর কাছে অনেক বড় প্রতিদান পেল। আমল ৫, স্বামী স্ত্রীর প্রতি ভালো ব্যবহার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম, সে তার স্ত্রীদের সাথে উত্তম ব্যবহার করে। হালাল প্রেম মানে দায়িত্ব ও সম্মান। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের প্রতিদিনের জীবনের এই ছোট ছোট আমলগুলো করলে আল্লাহর কাছে আমরা প্রিয় বান্দা হতে পারি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হয়। আমাদের চ্যানেলে শরিয়তের আলোকেতে নিয়মিত এমন ইসলামী অনুপ্রেরণামূলক ভিডিও পাওয়া যাবে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।